নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বিজেপির দিকে একটা পজিটিভ হাওয়া উঠতে না উঠতেই দলবদলের খেলা শুরু হয়ে গেছে। অনেক ধান্দাবাজরা 2021-এর মতো বিজেপি দলে ভেড়ার ইঙ্গিত দিতে শুরু করেছে। এটা কি ওই ধান্দাবাজদের নিজের স্বার্থে, নাকি তৃণমূল পরিকল্পনা মাফিক এই ধান্দাবাজদেরকে বিজেপির দিকে ঠেলে দিচ্ছে, তা বিজেপির রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বকে গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে। এক হতে পারে এরা বিজেপিতে ঢুকে বিজেপির ভিতর থেকে সাবোটাইজ করবে, নতুবা বিজেপিতে ঢুকে এমএলএ হয়ে 2021-এর মতো পুনরায় তৃণমূলে ফিরে যাবে। সুতরাং 26-এ বিজেপি জয়ী হলেও সরকার গঠন করতে পারবে না। এই পরিকল্পনার নীল নকশা তৃণমূলের অতি উচ্চ স্তরে এখন থেকেই তৈরি হচ্ছে। মনে রাখতে হবে, বাঙালি অনেক চালাক জাত, ভারতের আর পাঁচটা জাতের মতো নয়। তা না হলে শ্যামাপ্রসাদ মুখার্জি যে দলটা গঠন করেছিলেন, সারা ভারতে ঠাঁই পেলেও পশ্চিমবঙ্গে ঠাঁই পায় না। শুধু তাই নয়, এখনও বাঙালি হিন্দুদের একটা অংশ শ্যামাপ্রসাদ মুখার্জিকে সাম্প্রদায়িক বলে গালাগালি করে। শ্যামাপ্রসাদ মুখার্জি না লড়াই করলে এই পশ্চিমবঙ্গে আমরা পেতাম কি? কৃতজ্ঞতাবোধ বাঙালি হিন্দুদের নেই। এখন থেকেই তৃণমূলের কাকে কাকে বিজেপিতে পাঠানো হবে তার পরিকল্পনা চলছে। এটা কংগ্রেসি ঘরানার রাজনীতি, যেখানে এক সময়ে পাঞ্জাবে দেখা গেছে ভোটে জিতে আকালি দল, কিন্তু সরকার গড়ে কংগ্রেস। ফলে পাঞ্জাবে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সমাজের শিকড়ে পর্যন্ত পৌঁছে যায় এবং শিখ দেহরক্ষীর হাতে শ্রীমতী ইন্দিরা গান্ধী নিহত হন। তৃণমূল দলটা কংগ্রেসের অপভ্রংশ মাত্র। পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়া কংগ্রেসি রাজনীতির একটি অঙ্গ। আমার এই প্রতিবেদন করার উদ্দেশ্য হলো দলকে অগ্রিম সতর্ক করা। অনেক পুরনো কর্মীদের ঘাম ও রক্তের বিনিময়ে পশ্চিমবঙ্গে একটি আকাঙ্ক্ষিত পরিবর্তনের রূপরেখা দেখা যাচ্ছে। এটা যাতে অঙ্কুরেই বিনষ্ট না হয় তার জন্যই এই প্রতিবেদনটি করা। সম্মানিত দর্শক, আমি নাম বলবো না, এমন দুইজনের কথা বলবো যারা বিজেপিতে ঢোকার জন্য ইঙ্গিত দিতে শুরু করেছেন। একজন ডাক্তার স্কোয়ার ফুট সেন, তিনি তৃণমূল থেকে সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছেন, এমনকি এমনকি তার মেয়েকে কোটায় মেডিকেলে ভর্তি করে দিয়েছেন। এখন দেখা যাচ্ছে তার মেডিকেল ডিগ্রিটা জাল। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন তার জাল মেডিকেল ডিগ্রিটা বাতিল করে দিয়েছে। এই রাগেই তিনি বিজেপিতে আসতে চাইছেন। এই ধরনের লোককে দলে নেওয়া ঠিক হবে কিনা নেতৃত্ব ভেবে দেখবেন। আরেকজন তৃণমূলের উঠতি নেত্রীর কথা বলবো। সম্প্রতি তিনি তার এআই করা নূর ছবি ভাইরাল করা হয়েছে বলে অভিযোগ করেছেন, কিন্তু তিনি আইনের দ্বারস্থ হতে ভয় পাচ্ছেন। তিনি শুধু মিডিয়ায় বাইট দিয়ে যাচ্ছেন, তাতে তার ভয় হচ্ছে না বা সম্মানহানি হচ্ছে না। এই দুইজন সম্পর্কে কিছু বললাম, নেতৃত্ব চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নেবেন। তারা নিজেরাই বিজেপিতে আসতে চাইছেন না তাদের পরিকল্পনা করে পাঠানো হচ্ছে, এটি একটি বড় প্রশ্ন। এই জন্যই তৃণমূলের মাস্তানরা গর্ব করে বলে যে আগামী দিনে আমরাই বিজেপির নেতৃত্ব দিব। গত পঞ্চায়েত নির্বাচনে আমি একটি ঘটনা বলবো। আমাদের তুফানগঞ্জের এক স্বনামধন্য তৃণমূল নেতা বারবার বিভিন্ন মাধ্যম দিয়ে খবর পাঠাচ্ছিল যে সে নাকি বিজেপিতে যোগ দিতে আগ্রহী। তাকে নিয়ে যখন আলোচনায় বসা হলো তখন তার সত্যই হলো তাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করতে হবে। তাকে যখন বলা হলো পঞ্চায়েত নির্বাচনই হলো না, পরিস্থিতি কোন দিকে গড়ায় আগেই এই ধরনের কথা দেওয়া সম্ভব নয়। পরে সে আর বিজেপিতে যোগ না দিয়ে তৃণমূলেই থেকে যায়। এমএলএ এমপি বানানোর শর্ত ছাড়াই যদি কেউ বিজেপিতে আসতে চায় তাকে স্বাগত। এখন এমএলএ এমপি হবার মতো লোকের কি অভাব আছে বিজেপিতে? জগন্নাথ সরকার, চন্দনা বাউরিদের কে চিনত? খোদ সংঘ ও বিজেপি করা লোকেরাই যেন আগামী দিনে প্রার্থী হয় বিজেপিতে। আমাদের নাটাবাড়িতে একজন এমএলএ আছেন, সাধারণ বিজেপি কর্মীদের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই বা রাখার চেষ্টাও করেন না। তিনি কালেভদ্রে অঞ্চলেও আসেন না, তাকে দেখা যায় শুধু বিধানসভাতে। এই ধরনের লোককে যেন আগামী দিনে টিকিট দেওয়া না হয়। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই দেখতে পারেন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।